তো বন্ধুরা হঠাৎ করে দেখেন কি বৃষ্টি আর আকাশে যে মেঘ ডাকতাছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ গো আল্লাহ, আমি মনে হচ্ছে ইয়াল্লাহ গেছি গেটে লারো। ও আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ মাফ।
ভাত তো আমরা ধুয়ে গেছেন বাইরে, কতদিন পরে না ভাত দিয়ে হয়ে গেছে।
কইলাম না বাতামি খুশি বেলা
গায়ে গেছে, রাশা দেখাইতেছে, কইতাছে গায়ে গেছে। এই তরকারি একটু জাল দেওয়া বাইরা পুরো পাউডার নাই একটু পুরাটা ই করেন, আর ফ্রিজে টাকি মাছ আছে বাইর করেন। ধন্যবাদ আছে ভর্তা বানিয়ে রেলে খাওয়া দিব। আমার শরীর এত খারাপ লাগতেছে এটা বলার মতন না। আমি উপরটা নাই আমার দিশা বিশা না পাই আমি শুয়ে পড়ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়া, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই। আমি আপনাদের বোন বেশি ভালো নেই, কলাম দেন তো বলতে বেশি ভালো নেই, তারপরে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো বাইজে গেছে প্রায় দশটার মতন, আমি কিছুই করি নাই। আমি উঠে আইছে উপর থেকে নাই এসে আবার আমি নিচে শুয়ে পড়ছি। এই মাথা ব্যথাই কমতেছে না, মাথা যে একটা যন্ত্রণা গেছে কাশ্মীর বাবাই যাওয়াই শুইতাম আমি আরো হ্যাঁ এই মাথা ব্যথা সহ্য করতে না পেরে হ্যাঁ গিয়ে রি দিছে যে সর্দিতে হজরত না অনেক সময় কি যেন একটা লইছে, এটা দিছে পরে গন্ধ আমি সহ্য করতে পারছি না, আমি নিচে নেমে আয় পড়ছি।
মিক্স
এরও মাথা ব্যথা, এরও জ্বর আনবো, জ্বর আনবো, মাথা ব্যথা সারা রাত মাথা ব্যথা কেমন করছে।
জড়ালো
আবার রাইতে গোসল করছে, বাজারটা নাই গোসল করছে। একটা আনারস আনছে, আনারসটা কাটেন আর কাটলটা ভেঙে দেন কেমন হয়েছে। রুটি নিয়ে কলা দা খাও, আর ভাত আছে মিলাই জিলাই নাস্তা একটুই খাও, কই কাটল ভাঙ্গেন এগুলা দিয়ে মিলাই জিলাই খাক, জানে না দিলে কিচ্ছু করার নাই। আর আমি কালকে রাইতে একটা রুটি আমি সাবাই খাইতারি না, একটা তন্দুর রুটি পিস আমি সাবাই খাইতারি না, আমার এত খারাপ লাগছে। খাইয়ে আমি কোনো মতন খালি মেডিসিন খাইছি। ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, সবার কাছে অনুরোধ রইল। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। তো কাজ কিন্তু সবই রয়েছে, কিচ্ছুই করার নেই। যে বৃষ্টির মায় এসে আমরা নাইলে আপনারা কইলাম বলে রাসাত রেখে ডাইকে আনতো, এইটা তো দিয়ে দেন, আবার এটা বড়াইবেন কি, এইটা তো দিয়ে দেন, কোনো লাগতো না, এটা তুই খোলা দিয়ে দেন, খাইয়া পরে এলাকা এটা তো চোদ্দটা বানানোর দরকার আছে।
না বাথরুমই
আল্লাহ ওই বিশ্বাস করতাম না, এসি চলে, এসির বাতাস আয়ে ফ্যানের বাতাসে গরম নামে, কি যে একটা অবস্থা। এই রুমে তো এসির এসির গ্যাস নাই, মানে জানি যে পরিমাণ গরম কালকে যে রোদ উঠছে এই রুমও থাওয়া সম্ভব না।
কয়ে গেলাম না যে আজকে সম্ভব না,
তারপরে আব্বুর কইছে পরে ঠিক হয়ে গেছে, এই রুমে যাওয়া লাগবে, এই রুমে থাওয়া যেত না। আজকে কইছে এসি গিয়া এই এসির মধ্যে গ্যাস ভরতে আই বালা কাটা জানি স্যার আইলে আসে। ওই দেখছেন এই কথা কইছেন, এই সাইড বেশি আমার সিধা করতেছে।
কথা কয়
তারপরে এই রুমে গিয়ে হইছে, আমার ঘুম তো এমনি আয় না, এক রুমেতে না আরেক রুমে গেছি, এর ভিতরে আবার এই খারাপ লাগতাছে। ও হ্যাঁ শরীর যদি আমার শরীর পরে আরো ঘুমায় না, হ্যাঁ শরীর আরো গরম, রাইতে মনে ইচ্ছা মতন জ্বরাইছে না কোনো ভাই, এত পরিমাণ হ্যাঁ শরীর গরম।
একটা বাইরে সবারই হইতেছিল, ঘরে ঘরে
আমার এমন হয়নি, এই যাইছেন বসে কইতাম না, আমার এমন হয়েছে আমার জ্বর ঠান্ডা আয়, কিন্তু আমি বুঝি না, সেটা যায় না কোনো খাইলে ব্যথা ব্যথা গুলো। আমার এই কয়দিন ধরে আমার যে কি অবস্থা, আমি কিন্তু না ভাত দিয়ে খেতে কালকে আমার শেষ।
প্রথম হইল কাকুনের, পরে হইল কাশফিয়া, পরে হইল ইয়ে ইয়ে আবার আমের আমার খালুর কৌশিকের
হ্যাঁ, কৌশ আমার কৌশিকের কৌশিকের তখন আছে না,
মা সবাই করে গেছে। একটা না খাই
ভুলে গেছে জন্য এটা ব্যথা।
খালি কই
এই কইরা এই তরকারিটা জাল দা বাইরে আমার একটা বাটি মেয়েদে বাইরে হাত খেলে পটল বিরান দুইটা খাইলে না একটু কচু যায় ফালাই দেন, এটা নষ্ট হয়ে গেছে, ফালাই দিয়ে দুই এলাম।
ভর্তাটা তো বিড়ি হয়ে গেছে, আলু ভর্তা
কোন ভর্তা? এই যে এটি ফালাই দেন, পটল বিরান আর এই কচু শাকানি ফালাই দিয়ে তাজাই করেন। আর দেন ফ্রিজও কি মাছ, টাকি মাছ কোনানো আমি হ্যাঁ নষ্ট না হলে কি আর তাও না, এটাও তুমি ব্যথা করে আমার কাটলে। এটা কি মাছ না? ও চুলের যন্ত্রণায় পাগল হয়ে যাম গা।
না পায়
কারণ কই সুন্দর
খাওলাই তো
রেটকা কাটল,
না গস গসা
ও ভালোই আছে।
আমি দেখতেছি নরম
গেজের কেমন করে
গেজের কেন কিরকম ব্যাপার
গেজের যে গেজাই বসে
গা
গ্যাসের বন্ধ করো না।
সারা হয়ে গেছে।
নরম বুড়া মারা কাটল লইছে, জিগায় না হুনায় না, লয়ে শৈলবেলা না, এটা লইছে। খান, মিষ্টি না?
হুম, মিষ্টি।
মিষ্টি খাও তাহলে, খায়া শেষ করো। কাঁটল পাইলাম না, কাঁটল লম্বা লম্বা কোষ হলা হলা, এই কাঁটল আর পাইলাম না।
এটা আমি এবারে দেহি না।
গেলাম না, শহরও পাওয়া যায় যে কাঁটল দেখে আনতারে আনতারে।
আচ্ছা
আরে এখন তো নরম কাঁটল আর কথা না, এখন তো শক্ত কাঁটল আর ওই কথা।
হুম, চাই চাইলে কারণ।
কোষ তো একটা বিশাল বিশালই।
হুম
খান মুড়িটা, মুড়ি নিচে আছে বইলের মধ্যে রূপে জানছে, কালকে আনছে কত এক কেজি, আবার নিচেরটা লইয়া খাও, মুড়ি দিয়ে এরা খাইয়া লো, ভাত খাও।
হ্যাঁ।
পানি দেন নাই মাছের মধ্যে, অল্প পানি না, মাছ সিদ্ধ করে লাড়াচাড়া করবেন।
লাড়াচাড়া কি গেল
এ করে হইব
আর করে
বার করেন গা গিয়া কইরা করেন গা, ভাল লাগে না আমার একেবারে। এত পরিমাণ শৈল মাছ আর টাকি মাছ আনছে, এবার একটা রুদ তো উইরা গেছে শৈল আর টাকি মাছে। মারা পুতরা মুরগি বানায় আবার এমন করে কে? কয়টা মুরগি জুবু করছো গো? তিনটা।
বাবা এত মুরগি কেডা খাইল?
তুমি জিয়ে দিয়া গেছে। এইবার বাবু লবো বাম্পার দেশি মুরগি দা প্লেট হলে খাই তার বা বল হলো বল নাই।
নাই তো, নাই তো।
বল কি হয়েছে? বল হয়েছে তিনটা না একটা, ও একটা ফ্রিজ ঠিক আছে, ওই যে ছোট বাটি আছে, ওই যে গাত্তা বাটি আছে।
বল লাগতো ওই যে কাঁচা বাড়ি লো, ওই দুইটা লো খালার একটা দাও।
এটা।
হ্যাঁ
আমি খামু খালি এই খালি এই কাডল
মুড়ি দেখলে খাইয়া বড়ি খাবি।
খাইছে, এই তো গ্যাসের ট্যাবলেট।
এটা দাও খালার কোন মুড়ি দিয়া।
এ এ কত ডালছো?
আচ্ছা ওইটা তুলে এলো কয়টা?
এন লয়ে পরে নেন পাকঘরে জানালা লাগাই দেন, নাইলে বিলে কাম সারবো, বিলাইয়ের যন্ত্রণায় পাগল হয়ে যাবো। কৌশিক এদিকে আসুন না যা।
হ্যাঁ
কইছি খাইয়া যা, খাইয়া গেল না। এখন আইয়া পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি ওরে দিয়া লইতাম। তিনটা পিস তো খাইতা তুমি, তিনটা তুলো গেলে গায়ে খাই নাই, তুমি খাও নাই কালকা? হ্যাঁ গো, ও দেখ করে গাছা না। তখন কালকে যে গিরিল আনছিল যে, তো মেয়ে খায় না, মেয়ে ওর খালার বাসায় ছিল। এখন আইসা বলতে তাড়াতাড়ি গরম করে দাও আমার। হয়ে গেছে বৃষ্টি
হ্যাঁ
মাছগুলো সিদ্ধ করে নিলাম, এখন কাটা সারাইয়া তারপরে তুমি কি করবো, লাড়া ছাড়া করবো। কিছু লাড়া ছাড়া এখানে ইলিশ মাছের লাড়া ছাড়ার মতন কোনোটাই এখন আছে। তারপর অনেকদিন যেহেতু হয়ে গেছে, এটা করলে হয়
একবারে দশ টাকা কাঁচা।
একেবারে কাঁচা দেন না কি লইছে এটি বলে এমনই মাথার অবস্থা এমন কে? দাঁত ব্রাশ করছো? হাসা কথা কইবা,
না
ওই পাশে দাঁত ব্রাশ করতে করছো তুমি? যাও দাঁত ব্রাশ করো, যাও গরম হইতে দাঁত ব্রাশ করো যাও।
যাও কইরা লো।
বেশি করে।
হ্যাঁ
আন্টি বেশি কয়, যাও যেটা কইছি ওইটা শোনো, যাও।
হ্যাঁ কি বেশি করে।
মিনাসের দাঁতে বুয়ে ধরছে, এরকম বুয়ে ধরছে।
দাঁতে পোকা কিন্তু অনেক খারাপ। আল্লাহ দিলে আমার তিনটা সন্তান, একটা সন্তানেরও দাঁতের সমস্যা হয়নি।
বেড়ে খারাপ। আমার একটারও না, জানগো দুনোটা রইছে, সেরা সেরি সেরা সারা রাত দাঁতের ব্যথা কি করতে হয়।
যাও যাও মা যাও যাও যাও, গরম হয়ে যেতে যাও, ব্রাশ করো ব্রাশ করো। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না বান্না চলতেছে। তো রান্না বান্না শেষ করে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম। খালা হলো গিয়ে আনারস কেটে দিছিল, আনারস কেটে দেওয়ার পরে আমরা ভর্তা বানাই দিছে। ওইটা আমি কাশ্মীর বাবার ছোটো ছেলে খাইছি, যেহেতু আমাদের শরীরটা বেশি খারাপ। ছোটোর থেকে জানি শুনে আসছি যে আনারস খাইলে জ্বর হালকা হয়ে যায়, তো অনেকটা শরীরে ব্যথা ট্যাথা কমছে। তারপর অনেকক্ষণ পয়সা থেকে গোসল করছি, গোসল করে অনেকদিন পর আবার আজকে একটু আজকে নামাজ ধরছি, দোয়া করে নামাজটা যেন কন্টিনিউ করতে পারি। তো নামাজ পড়লাম, নামাজ পড়ে অনেকক্ষণ ধরে বসে আছি। তো খালা নামাজ পড়ে বসে ছিলাম, অনেকক্ষণ পরেই খালা বাসায় গেছে গিয়ে গোসল করে যে আসছে, খাবার বাড়তাছে, সবাই খাবো। যদিও আজকে আজকে না তিন দিন চার দিন ধরে শরীরটা ভালো না, রান্না বান্না খুব কমায় দিচ্ছি, যতটুক না করলে নয় অতটুকুই করি। আজকেও হালকা পাতলা না ভাত খাবি এখন, আজকেও হালকা পাতলা ডাউল রান্না করছি, মাছের লাড়াচাড়া করছি, আর কচুর মুখের যে অংশটা তিন দিন আগে সিদ্ধ করে রাখছিলাম ওইটা আর কি বিরান করছি, আর ভাত রান্না করছি।
কাশ্মীর দোলনা তুলে তো দোলনা তুলো।
শরীরে এত খারাপ, তার ভিতরেও খালা এসা লোকে আজকে সেই বেশিরভাগ কাজ করছে, আমি অতটা করিনি, আমি শুধু খালি রান্নাটা করছি। রান্নাও কিন্তু আপনাদের সঙ্গে ওইভাবে শেয়ার করি নাই, কারণ হলো শরীর ভালো লাগে না, রান্না করি যাই আবার এসে বসা পড়ি, দাঁড়ায় থাকতে পারি না বেশিক্ষণ। তো এখন খালা এসে যে খাবার বাড়ছে, সবাই খাবার আর কি খাবো। তো চলেন রান্নাগুলো শেয়ার করি, কি দিয়ে আজকে খাবো আর কি কি রান্না করছি।
এই পানির মধ্যে ইয়ে রে হেরাউন্ডে ডুবাই মারছি।
কারে এটা সৌদি। তো বন্ধুরা এই যে লাইট ধরেন না কে, ফ্যান যদি নাই করে বন্ধ না করে তোমরা খাইতে আসো না, ফ্যান তো ইয়ে যাবো ইয়ে হয়ে যাবো, বন্ধ হয়ে যাবো গা। তো এই কাশ্মীর তো বাদ দিয়েছেন খাইবো, তো সবার জন্য খাবার বাইরে নিচ্ছে। তো এখানে এই যে কচুর মুখের অংশটা বিরান করে নিচ্ছি, এখানে কালকের একটু তরকারি ছিল এটাও নিয়ে নিচ্ছে। আর এখানে এই যে মাছের লাড়া ছাড়া, সাথে হলো ডাউল। তো এই অল্পই রান্না করছি, কারণ হলো শরীর ভালো না, এই জন্য আর এত কিছু করি নাই। তো এ দিয়ে আজকে দুপুরে খাবার দাবার হবে। এ বৈশা পড়ো কাশ্মীরে, এ উপর থেকে আয়, কি আগেই নাও বড়া খাও, ই কচুর মুখের ইটা খাও, বিরানটা খাও, খাইছো?
খাইছি।
ওই যে এটা চামিচ দেন নাকি খালা, লাড়া ছাড়া ছোট চামিচ নিয়ে আসেন, টেবিল চামিচ, এই যে হাফ চামিচগুলা যে, এটা এটা দেন, এটা দেন, হ্যাঁ। আর এইটা দেন, এটা এটা দেন না, ওটা দেখ এই বাড়া জানে, এটা রাইখা দিয়ে এসে আমগো খাবার ওইখানে নিমগা ঠান্ডা যে।
কই গেল কি?
এক কাশপিয়া ওই উপরে গেছে দেখছি, ওই ওই ডাক শুনতেছেন আমার কাশপিয়া, মায়ের খাইবো এই জন্য এম করতেছে।
কি গো আমার আবার এমন জরুন বাড়িতেছে, ব্যথা পাইলাম
ব্যথা করলে তাহলে উঠবো।
এই জানো
হ্যাঁ উঠবো, ব্যথা আগে করে, করার পরে উঠে।
কি কয় এই যে না বুন্দির গোটা ইয়ার লাইন দেন বলা একটা
ওই যে উঠতেছে, এই যে হ্যাঁ,
মুখ ধরে যাবে আমার জরুনে। আরে কইতে কইতে না আমার জরুন হয়ে গেছে। আরে কিছু হইলে কইতাম কি ঠান্ডা লাগলে তোমার জরুন হয়। কাশপিয়া। তো বন্ধুরা তো সবাই একসাথে আজকে দুপুরে খাবারটা খাইয়ে নিব।
এই যে বসে গরম ভাত।
যদিও আমার বড় ছেলে এখনো নামে নাই উপর থেকে, ও এক বেলা খায় সারাদিনে, কি বলবো আর।
হ্যাঁ ওরা
কমান কমান,
পরে কমায় দেন ভাত, কোনটা লইছেন ওর লেগিয়া, আর কমায় দেন লাগলে পরে লইলি বলে।
এই যে
কি দেখাবি মাছের লাড়াচাড়া দেখা, আবার কি কমাইতে রে থেকে
একটু একটু কমান।
এটা কি কমাইব
জ্বরের মুখ না মজা লাগে না কইলা হচ্ছে। বাসি তরকারি দেখাবি ওই কাপ তো মাছ ছাড়া খাবি
মাছ দিও না, মাছ দিও না,
মাছটা
কিভাবে?
মাছ দিও না।
দেখাও, এটা টক টক লাগবো, তারপর মজা লাগবে।
আবার লেবু লইব। আমু কি দেখাইবা?
একটু ঝুড়ি দাও,
আমু মাছের ঝুড়ি দামাই খাইতে তোমার
এটা রাঁধছিল রাঁধছিল একটু ভর্তা যদি আবার বানাইতে দেয় মাছের,
আছে তো টাকি মাছ, কালকে ভর্তা বানাম না, তুমি ভালো
এটা দেয় না
আলু ভর্তা আছে ভাই, কেটে দিব।
ভালো লাগে না? না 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 এটা ভালো লাগতো না, ঝুড়ি ভালো লাগে না?
ভাই,
অনেক দিন হয়েছে না মাছ।
টক টক হলে ভালো লাগে। এই একটু
যে এই কি জানি কয় ওইটা ওই এটা কি মাছ, টাটকা
একটু গান্দা গান্দা হইলে।
কাশ্মীর কচু দেই,
মাছ না
কাশ্মীর কচু বড় খাতো
খাইবা
আমি না খাইব।
একটা দি।
কেডা
যেরকম মানুষের আছে হেরা বুঝে কেমন লাগে। আমরা দেখি ঠিক থাকতারি না। আমি ওদিনের ঘটনা দেখে আমি আরো অসুস্থ হয়ে পড়ছি বেশি।
আমার এই একটা ঘটনা
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুপুরে খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিচ্ছি, শুয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা উঠে হাঁটলাম, চল্লিশ মিনিট হাঁটছি, হাইটা তারপরে এই যে হাইটা বসছি কিছুক্ষণ পর আজান দিছে, নামাজ পড়লাম। এখন নামাজ পড়ে উঠছি, এই যে মেজি বোনের বাসা থেকে আম দিছিল, আর তিন চার দিন আগে না, তিন তিন দিন চার দিন আগে, তো ওইগুলা রাজশাহী থেকে আনাইছে আম, কিন্তু আম পাকে নাই, শক্ত শক্ত এমনি মিষ্টি আম খাইতেছি সন্ধ্যা রাত্রে, সন্ধ্যার নাস্তা।
দুধ সপ্তাহ ছিল, এমন দেশে পারে জায়গা দিয়ে সে পায় না।
হুম
সব আমের পরে সব আমের পরে একবার হয়।
আগে না তুমি আম আনতা পাওয়া না, অনেক টাকা শহর দিয়ে গেছে। তো বন্ধুরা হঠাৎ করে দেখেন কি বৃষ্টি আর আকাশে যে মেঘ ডাকতাছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ গো আল্লাহ, আমি মনে হচ্ছে ইয়াল্লাহ গেছি গেটের লারো। ও আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ মাফ করো। ওই যে আরেকজনে ভিজাইছে, আরেকজনে দেখছ এত নাই না বৃষ্টি নাই, এখন ভিজাইছে।
উঠছে,
আমি মনে গেছি গেটের লারো, কি অবস্থা, বাস পড়ছে।
গেটে
আমি মনে গেটের সামনে গেছি, হ গেটের সামনে পড়েনি কিন্তু গেটের সামনে গেছি মোটে।
গেটের সামনে না দেখলাম।
আল্লাহ গো আমার কলজা কাইবা উঠছে। দেখছেন বন্ধুরা, হাই হাই আমি বৃষ্টি দেখে গেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি পরিমাণ বাস পড়তেছে দেখছেন। আজকের মতন এমন বাস আমি এই বর্ষাতে দেখি নাই। আল্লাহ মাফ করো। ভয় পাইছস? কিছু হইতো না, আল্লাহ ভরসা। থুতু দাও, থুতু দে দাও, আয় থুতু দে দে, না এই হুঙ্গা দে দে, ঠিক আছে। আমার মেয়েও ভয় পাইছে। আবার বাইরে গেছে গেলে গিয়া হাত পাও কি গিয়া নাই, রুমও নাই। হ্যাঁ বয়ে থাই আড্ডা মেরে এতক্ষণে বৃষ্টির মধ্যে হ্যাঁ ভিজা উজা। কি অবস্থা দেখছেন নি? আমার কলজে চকাইপা উঠছে গা। আজকে কি পরিমাণ বাস পড়তেছে দেখছো নি? এই গেট লাগাই দাও, গেট লাগাই দাও, তালা মেরে দাও। আল্লাহ আল্লাহ গো মাফ করেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ কি অবস্থা বা এইভাবে ঠাডা পড়তাছে। তো আমি এখন উঠছি বন্ধুরা, আমি যে চাউল ভিজেছি চাপটির জন্য, এই জন্য ভাবলাম কালকে চাল চাপটির চাউল যেহেতু ব্লেন্ডার করবো এই চাপটির জন্য, তো কত রসুন শিলা রাখি। এই যে রসুনগুলো ছিলছি বসে বসে, কই বসে তো থাকবো। রসুন শিলা রাখছি কারণ হলো কালকে শুটকি ভর্তা বানাবো, আর চাপটির জন্য কিছু ই করবো, এই ব্লেন্ড করবো। আর এদিক দিয়ে হলো গিয়ে মেয়ে আসছে, ম্যাডাম আইসা এই যে বৈশা থাকে তুমি গেছে মামানি যে বলতেছে যে যাই গিয়ে আকাশে বিদ্যুৎ চমকাইতেছে, বৃষ্টি আইবো। এই আর কাশ্মীর বাবা হলো গিয়ে যে ভাই যে বাজারে যে ই পাঠাইছিল মোগলাই, তো আমি এগুলো ছিলা, আমি ওইটা দুই তিন পিস খাইছি, আর মেয়ে খাইয়া এই যে ম্যাডাম রেলে কাঁঠাল খাইছি। এই ম্যাডামে গেছে, আমি ওইটা ই করছি। এই মুহূর্তে ভাবলাম আপনাদের সঙ্গে একটু বৃষ্টিটা শেয়ার করি, বৃষ্টি যে হইতাছে আর বিদ্যুৎ চমকাইতেছে, কিন্তু ঝাড়া পড়ে না এখন, বাস পড়ে না আর কি।
ম্যাডাম ঠিক টাইমে গেছে, আর দুই মিনিট
এখন এই যে বাসগুলা পড়তাছে এই মুহূর্তে, এই আমি যাই গেছি ওই মুহূর্তে কি বানাইতেছ আম্মু,
আবার গেছে থামুক আসতে। আর
আমি ভয় পাইয়া গেছি গিয়ে, আমার একদম লাভ দৌড়ছে। আমি আমি খালি গেটের সামনে গেটের কাছে গেছি, যাওয়ার সাথে সাথেই এই যে ভিজা আইছে, ভিজা লঙ্গি এগুলো ভিজা লই চালা। কও তুমি যে বাজার বসেছো, তুমি নাস্তা নাস্তা লইছো, তুমি আয় পড়বা বাসায়, তুমি বাজার বসে রয়েছো কেটা কও?
আরে আয়া বলছি আবার ইয়ে ওই যে ওরা
আবার ওরা তো সবসময় নন এসি হয়ে যায় কক্সবাজার গিয়া ইয়া জীবন শেষ, এইসব এইসব ইদা কক্সবাজার গিয়া লাভ নাই।
এত দূরে জানি আইসি।
হুম
আবার বৃষ্টির সময় যাওয়া উচিত না।
আর ওই সাগরের মধ্যে এই এই সময়টা ই উড়ে বেশি, নিম্নচাপ উড়ে বেশি।
নিম্নচাপ নিম্নচাপ।
হুম
আচ্ছা
ওরে আল্লাহ, আমার কলজার ভিতরে এখনো দুক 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 করতেছে। আল্লাহ মাফ করেন, ভয় পাইছো? আল্লাহ ভরসা।
এইটা বড়ি খাবি।